যে সকলের মধ্যে বিরাজ করে।
লালন মঞ্চটি রয়েছে, সেই লালন মঞ্চ থেকে আপনাদের সাথে সরাসরি আমি রয়েছি। আমি দেখানোর চেষ্টা করছি লালন মেলার যে ভক্ত অনুরাগীরা রয়েছে এবং লোকে লোকারণ্য কানায় কানায় পরিপূর্ণ হয়েছে এই লালন মাঠটি।
আমি যে এখন কথা বলছি, যে আমি আমার মধ্যে বিরাজ করছি, আমি যখন আমাকে আবিষ্কার করব তখন আমি বুঝতে পারবো আমার সামনে আরো যত মানুষ বসে আছে সকলেই কিন্তু এক,
দর্শক, আমি আপনাদেরকে যদি একটু বলে থাকি যে এখানে আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, আমরা জেলা প্রশাসকের সাথে কথা বলেছি এবং আমরা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গা দেখেছি যে এখানে নিরাপত্তার কোনো ঘাটতি নেই এবং এখানে নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে।
তাদের মধ্যে মৌলিক কোনো ফারাক নাই। ফারাকটা হচ্ছে আমরা ডুবে যেতে পারছি কিনা। এই যে ডুবে যাবার কথাটা একটু বললাম, এই যে মনে আছে বহু বছর আগে, বোধহয় কুড়ি বছর হয়ে গেছে, আমরা এই উপমহাদেশে মানুষ, সাধারণ মানুষ, গণমানুষ, বিশেষত ভক্তি ধারার মানুষ, তাদের মধ্যে কোনো রাজনৈতিক পার্থক্য আমরা উপলব্ধি করি না।
দেশে এখানে কোনো ধরনের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা আমাদের চোখে এখনো পর্যন্ত পড়েনি। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। দর্শক, আজকে গগনের আলোর চোখে আপনাদের দেখানোর চেষ্টা করব একশো পঁয়ত্রিশতম যে লালন মেলাটি অনুষ্ঠিত হচ্ছে, সেই একশো পঁয়ত্রিশতম লালন মেলায় আমি আজকে রয়েছি। লালন মেলার মাঠ থেকে আপনাদের সামনে সরাসরি যুক্ত হয়েছি।
আমরা মানুষ ভজনা করি। ফলে যে পারমার্থিক আন্তরিকতার কথা তিনি বলে গেলেন, এই পারমার্থিক আন্তরিকতা আমাদের আগামী দিনে আমরা যে একটা পারমার্থিক সত্য আরো সার্বজনীন সত্য, সেটা ফকির লালন শাহ মানুষ ভজনা কথাটার মধ্যে দিয়ে ব্যক্ত করেছে।
আমরা দেখানোর চেষ্টা করছি সেই একশো পঁয়ত্রিশতম লালন মেলাটি। দর্শক, আমার পেছনে রয়েছে স্টেজ, সেখান থেকে একটু পরে পরে যে গান গান পরিবেশন করা হয় এবং ভক্তবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত চমৎপ্রদভাবে তারা কিন্তু এখানে এই উৎসবটি পালন করছেন। আমরা দেখেছি, আমরা জানার চেষ্টা করেছি ভক্তবৃন্দদের কাছ থেকে যে এখানে এক সপ্তাহ আগে থেকে এই লালন মেলায় তারা এসে উপস্থিত হয়েছে এবং তারা অবস্থান করছে এবং এই দিনটির আশায় তারা কিন্তু এই লালন মেলায় চলে এসেছে।
সে মানুষ ভজনার মধ্যে দিয়ে আমরা যেন এই যে ঔপনিবেশিক আমলে আমাদের যে জাতিবাদী বিভাজন, যে বিভক্তি, পরস্পরের প্রতি যে সন্দেহ, পরস্পরের প্রতি যে অবিশ্বাস, এটা যেন আমরা কাটিয়ে উঠতে পারি।
আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ ভক্তবৃন্দ রয়েছে। এখানে একজন ভক্ত আমরা দেখতে পাচ্ছি। আপনি কবে থেকে এসেছেন এখানে এবং কতদিন ধরে আছেন?
দুই দিন যাবত ধরে আসছি।
এই কাটিয়ে ওঠার সন্ধানে
দুদিন ধরে আছেন। কে আর কে কে আসছেন?
আর কেউ আসে না, আমি একা।
ফকির লালন শাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনি একা আসছেন? জি। দর্শক, আমরা এভাবে অনেককে দেখেছি যে কেউ একা চলে এসেছে, কেউ সমষ্টিগতভাবে এসেছে, কেউ দলগত দলগতভাবে এসে এসেছে।
তিনি যে মানুষ ভজনার কথা বলেন, এটা আমরা এখন যেভাবে আমাদেরকে পরিচয় নির্ণয় করতে চাই, জাতির দ্বারা, রাষ্ট্রের দ্বারা, ধর্মের দ্বারা, বর্ণের দ্বারা, আভিজাত্য শাহকে বলেছিলাম, তিনি অসম্ভব ভক্ত হয়েছে।
দর্শক, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই লালন মাঠে এসে হাজির হয়েছেন সবাই লালন ভক্তরা। দর্শক, আজকে আমি সেই লালন মাঠ থেকে আপনাদের সঙ্গে সরাসরি রয়েছি। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সেই লালন মেলার আংশিক চিত্র। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে লালন মঞ্চের একটি চিত্র আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরছি।
তিনি বলেছিলেন যে এইখানে এই আন্ধেলা পুকুরে, এই ময়লা আবর্জনার মধ্যে একটা হীরার খণ্ড পড়ে আছে, লুকিয়ে আছে।
আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে এ হচ্ছে লালন যে মঞ্চটি রয়েছে। আমরা জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলে জানতে পেরেছি যে এখানে নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে এই যে লালন মঞ্চটি রয়েছে, সেই লালন মঞ্চ থেকে শুরু করে আমি আপনাদের সামনে একেবারে ভেতরকার কিছু চিত্র আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই হীরার খণ্ড তুলতে হবে। যদি তুমি তুলতে যাও তোমার কলঙ্ক হবে, তোমার নিন্দা করবে লোকে, তোমায় বহু বাধার সম্মুখীন হবে। কিন্তু যদি তুমি তুলতে পারো, তুমি দেখবে এটা আলো, এটা রশ্মি।
দর্শক, আমি ওয়াচ টাওয়ার থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি গগনের আলোর চোখের মাধ্যমে।
এই হীরার খণ্ড তুলছো এবং এই খণ্ড তোলা এবং বিশ্বে তাকে হাজির করা।
আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে সেই যে লালনের যে পসরা এবং লালনের যে লালন মাঠের যে চিত্রটি, সেটি আপনাদের সামনে আমি তুলে ধরছি।
হাজির করা এই জন্য নয় যে লালন একমাত্র সত্য, হাজির করা এই জন্য যে বিশ্বের জ্ঞানের চর্চা, বিশ্বের পরিসরে আমরা বাংলা ভাষীরা আমরা হাজির আছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে সরাসরি ওয়াচ টাওয়ার থেকে আমি আপনাদের সঙ্গে রয়েছি। আমি দেখানোর চেষ্টা করছি সেই লালনের যে স্রোত রয়েছে, লালনের যে স্রোত, সেই লালনের স্রোত আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আমাদের চিন্তার একটা ধারা আছে, আমাদের ভাবের একটা ধারা আছে, আমাদের দর্শনের একটা ইতিহাস আছে। তন্ত্র থেকে রসতন্ত্র,
দর্শক, আজকে সেই একশো পঁয়ত্রিশতম যে লালন মেলাটি সেটি অনুষ্ঠিত হচ্ছে। আমি সরাসরি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি সেই লালনের যে জোয়ার, লালন ভক্তের যে জোয়ার উঠেছে সেই জোয়ারের কিছু চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।